খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। তুমি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
আহা
মন বাগানের ফুল বনে তুমি বনমালি, তুমি যে বলেছিলে আমি গানের কলি।
আহা।
মন বাগানের ফুল বনে আমি বনমালি, তুমি যে বলেছিলে আমি গানের কলি। ও তাই কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। তুমি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
প্রথম যেদিন দেখিয়েছি মনে।
হ্যাঁ, আর আর- আর কি গান পারেন?